দেখো দুটোকে নিয়ে পার্কে এসে গেছি। তো পার্কে আসার নাম শুনলে দুটোর খুব আনন্দ যে দেবরাজ আর আরাধ্যাকে নিয়ে দিদি আর আমি পার্কে এসেছি। আর ওরা পার্কে এসে এত আনন্দ, দেখো দোলনায় বসে এত আনন্দ হচ্ছে। ও ছোটোটাও বলে একটু জোরে দাও দোলনা, বড়টাও বলে, তো বড়টা নিজে নিজেই পারে। আর আরাধ্যার এত খুশি, কেউ জামা কাপড় পরলে বাড়িতে ও একদম রেডি যাওয়ার জন্য। তো সেইভাবে ওরা ঘুরতে পায় না, কারণ মা ওর মা সারাদিন কাজকাম করে দুটো বাচ্চা নিয়ে, দিয়ে ও আর বৈকালে পেরে ওঠে না যে বাচ্চা দুটোকে নিয়ে একটু পার্কে যাবে। যদিও পার্কটা খুবই কাছে, ওদের বাড়ি থেকে পাঁচ মিনিটের দূরেই পার্ক। আর পার্কটাতে হালকার ওপর বেশ ছোটো ছোটো বাচ্চাদের জন্য খুব মানে আনন্দ করতে পারবে। তো দেখো এখন যাচ্ছে দিদি ওকে সুড়সুড়িতে নামাবে, তো আমরা একা ছাড়লাম না, দিদিকে বললাম তুই ওপর থেকে ছাড়, আমি নিচে দাঁড়াচ্ছি। তো দেখো ওর এত বুদ্ধি, ও কি সুন্দর পায়ে করে একদম গড়গড়িয়ে কিন্তু নামছে না, পায়ে করে সুরসুর করে নামছে। আর সুরসুরিটা কিন্তু অনেকটা চওড়া আর খুব স্লিপার নয়, ওইটা বেশ ভালো লেগেছে। কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সিঁড়িটা একটু ভিজে ভিজে আছে, তো ওই জন্য দিদিকে বললাম ধীরে সুস্থে ওকে তোলা। আর আরাধ্যাকে বললাম তুমি আস্তে আস্তে ওঠো, দেখো কত বুদ্ধি ধরে ধরে উঠছে। আর এই যে এটা বড়টা, বড়টা এত চঞ্চল আর ছোটোটা কিন্তু খুব বুদ্ধি, ছোটোটা কিন্তু ধীর স্থির খুব বুদ্ধি রাখে। দেখো কি সুন্দরভাবে ও একা একা ভালোভাবে নামছে। আর বড়টা তো একটু বড় হয়ে গেছে তার জন্য না। তারপরে আমরা চলে এলাম একটু দোলনায়, তো আমিও সঙ্গে সঙ্গে ওকে একটু কোলে নিয়ে দোলনায় বসে গেলাম। তো অনেক দিন দোলনায় উঠিনি, তো খুব ভালো লাগছিলো আরাধ্যাকে নিয়ে দোলনায় দোলনায় দোল দুলতে। তো তারপরে ওখান থেকে চলে এলাম, সামনে একটা মন্দির আছে, এই মন্দিরটা মন্দিরটা আমরা যখনই আসি কৃষ্ণনগর যাই তখনই কিন্তু এই মন্দিরটায় যাই সন্ধেবেলাটা। তো এই সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেখবো বলে একটু বসলাম। আর মন্দিরটা কিন্তু বেশ সাজানো গোছানো, যে ঝাড়বাতিগুলো দেখো খুব সুন্দর। আর এই মন্দিরটাতে অনেকগুলো অনেক ধরনের মূর্তি আছে, বিপত্তারিণী আছে, শীতলা মা আছে, মা দুর মা দুর্গা আছে, অনেক কিছু ঠাকুর আছে। এদিকে দিদি বসে আছে আর এরা কিন্তু দুটোতে মিলে মন্দিরে খেলছে। তো সন্ধ্যা আরতি হবে বলে আমরা একটু বসলাম, তো ওনারা দেখো সন্ধ্যা আরতির আয়োজন করছে। আর এটা রাধাকৃষ্ণ এত ভালো লাগছিল। তারপরে আমরা তিন বোন এক জায়গা হয়ে এই দুটো দিন খুব আনন্দ করলাম, গল্প মজা হলো। আর এদিকে কিন্তু আরাধ্যাও দুটো দিন মাসিদের সাথে খেলতে পেলো, ঘুরতে পেলো। তো ও বড় মাসিকে পেলে খুব খুশি হয়ে যায়। তো আমাকে একটু ভয় ভয় পেতো ছোটোবেলায়, এবারে দেখলাম একটুকু ভয় পাচ্ছে না, ও এবারে আমাদের সঙ্গেও মিলে গেছে, মিশে গেছে, খুব খুশি হলো দুদিন। আর এই সন্ধেবেলা ওয়েদারটা দেখো খুবই সুন্দর ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুব একটা ভিড়ভাট্টা নেই, শান্ত বেশ সুন্দর। আর এই মন্দিরের সামনেই কিন্তু পার্কটা আছে। আর এই যে পার্কের সামনে এই যে দেখো জলের একটা ফোয়ারা টাইপ আছে, এখানে কিন্তু কচ্ছপ মাছ অনেক কিছু রাখা আছে। আর মাছগুলো কিন্তু অনেক বড় বড়, দেখতে বেশ ভালো লাগছিল। আর দেখো আরাধ্যা এত খুশি মন্দিরে, মানে পুরো বড় জায়গা পেয়ে ও কি সুন্দর নিজের মতো করে খেলছে। আর দিদি আর আমি বসে বসে গল্প করছিলাম, আর ওরা ভাই বোনে কিন্তু সুন্দর খেলছে। আর মন্দিরটায় অনেক ধরনের মানুষ আসছে, প্রণাম করছে, যাচ্ছে। আর ও কিন্তু এই যে গ্রিল ধরে একবার খেলছে, একবার সামনে আসছে, ও খুব খুশি, খুবই খুশি এক কথায়। তা বললাম রাস্তার দিকে যাবে না, মন্দিরের মধ্যেই খেলো। তো ওরা ভাই বোন দুজনে খেলছে, আমরা দুজনে একটু বসে। আর মন্দিরে দেখবে বসতে কিন্তু খুব ভালো লাগে, শান্তি আসে মন্দিরে যেন বসলে, তো খুবই ভালো লাগছিল। তারপরে আমরা দেখলাম বেশিক্ষণ থাকলে তো হবে না, আরতির টাইম অনেকটা লেটে বললো পুরোহিত আসবে, কারণ আরতি দেখলে তো হবে না, তার থেকে চলো আমরা বাড়ি চলে যাই, কারণ দেবরাজকে আবার পড়াবে, ওর সামনে পরীক্ষা। আর এদিকে দেখো আরাধ্যা প্রণাম করছে, আমি বললাম ভালো করে প্রণাম করো, তাই দেখো বা দেখো বসে বসে প্রণাম করছে। তো ছোটো বাচ্চা যা প্রণাম করে।
দোল দোল
তারপরে আবার একটু ও দোলনায় চলে এলো, আবার একটু দোলনায় নিয়ে এলাম, যেহেতু মন্দিরের সামনেই পার্কটা, তো আর একটু দোলায় এবার আমরা বাড়ি চলে যাবো।
দোলনি।
তো চলো টাটা।